আপনি জানেন কি ভারতবর্ষে এমন বারোটি জ্যোতির্লিঙ্গ মন্দির আছে যেগুলোকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মন্দির বলা হয় এবং অনেক মানুষ বিশ্বাস করেন এই জ্যোতির্লিঙ্গের পুজো ও দর্শন করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায় এবং তারা শিবের কৃপার যোগ্য হয়ে ওঠে। আসুন আজ আমরা এই জ্যোতির্লিঙ্গগুলোর গল্প সহজ ভাষায় জানি। প্রথম মন্দিরটি হলো সোমনাথ মন্দির। এই মন্দির গুজরাতের কাঠিয়ার অঞ্চলে সমুদ্রের ধারে অবস্থিত। এই জ্যোতির্লিঙ্গকে আগে প্রভাস নামে বলা হতো। পুরাণের কাহিনী অনুযায়ী চন্দ্রদেবের ওপর একটি সাপ পড়েছিল। সাপ মুক্তি পেতে চন্দ্রদেব এখানে কঠোর তপস্যা করেছিলেন এবং শিবের কৃপায় মুক্তি পান। সেই কারণেই এই জ্যোতির্লিঙ্গকে সোমনাথ বলা হয়। দ্বিতীয় মন্দিরটি হলো মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ মন্দির। এই মন্দিরটি শ্রীশৈল পর্বতের ওপর কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। একবার শিব ও পার্বতীর সন্তান গণেশ কার্তিকের বিয়ের জন্য প্রতিযোগিতা শুরু হয়েছিল। গণেশ বুদ্ধি দিয়ে কার্তিককে হারায় এবং বাবা ও মায়ের আশীর্বাদে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের আকারে নেন শিব ও পার্বতী। তৃতীয় মন্দিরটি হলো মধ্যপ্রদেশের উত্তরজনিয়াতে অবস্থিত মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। একদিন এক ব্রাহ্মণ তপস্যা করছিলেন, তখন একটি অসুর এসে তাকে তপস্যায় বাধা দেয়। শিব একটি হুঙ্কার দিয়ে সেই অসুরকে ধ্বংস করেন। এরপর ব্রাহ্মণরা প্রার্থনা করে এবং শিব মহাকালেশ্বর রূপে এখানে স্থায়ী হন। চতুর্থ মন্দিরটি হলো নর্মদা নদীর তীরে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। এখানকার গল্প অনুযায়ী এক ঋষি ভ্রষ্টদের দ্বারা অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হন। তিনি শিবের তপস্যা করেন এবং শিব দুই ভাগে বিভক্ত হয়ে ওঙ্কারেশ্বর ও মমলেশ্বর রূপে এখানে স্থায়ী হন। পঞ্চম মন্দিরটি হলো কেদারনাথ হিমালয়ের কেদারনাথ চূড়ায় অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার পাঁচশো মিটার উচ্চতায় অবস্থিত। পাণ্ডবরা তাদের পাপের প্রায়শ্চিত্ত করতে শিবের সন্ধানে সেখানে গিয়েছিলেন এবং শিব সেখানে নন্দীবালের আকারে লুকিয়েছিলেন। পাণ্ডবরা শিবকে খুঁজে পায় এবং পাঁচটি স্থানে শিবালয় নির্মাণ করেন। ষষ্ঠ মন্দিরটি হল ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ মন্দির। এটি সহ্যাদ্রি পাহাড়ে অবস্থিত। এখানে প্রাচীনকালে রাক্ষস ভীম তার অত্যাচার চালাতো। দেবগণ শিবের কাছে সাহায্যের জন্য যান। শিব ভীমকে ধ্বংস করেন এবং জ্যোতির্লিঙ্গ স্থায়ী হন। সপ্তম মন্দিরটি হল কাশী বিশ্বনাথ মন্দির। এটি গঙ্গার তীরে অবস্থিত। এটি ভারতীয় তীর্থস্থলের মধ্যে অন্যতম পবিত্র স্থান। পুরাণের কাহিনী অনুযায়ী শিব একটি অসীম আলো জ্যোতির্লিঙ্গ রূপে প্রকাশ করেন। ব্রহ্মা বিষ্ণুর সঙ্গে প্রতিযোগিতার মাধ্যমে শিবের মহত্ব প্রমাণিত হয়। অষ্টম মন্দিরটি হলো ত্রিয়কেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। এই মন্দিরটি ব্রহ্মগিরি পর্বতে অবস্থিত। এখানে ছোট ছোট তিনটি শিবলিঙ্গ আছে, যা ব্রহ্মা, বিষ্ণু ও শিবের প্রতীক। একবার ঋষি গৌতম শিবের তপস্যা করেন এবং শিব এখানে জ্যোতির্লিঙ্গের আকারে স্থায়ী হন। নবম মন্দিরটি হলো বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ মন্দির। এটি দেওঘরে অবস্থিত।
রাবণ শিবকে সন্তুষ্ট করার জন্য এখানে তপস্যা করেন। শিব রাবণের অনুরোধে এই জ্যোতির্লিঙ্গকে বৈদ্যনাথ হিসাবে স্থায়ী রাখেন। দশম মন্দিরটি হলো নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। এটি এক সমুদ্রতলের শহরে অবস্থিত। রাক্ষস দ্বারকা ভক্তদের বন্দি করে রাখে। ভক্তরা শিবের মন্ত্র জপ করলে শিব উপস্থিত হয়ে রাক্ষসদের ধ্বংস করেন এবং নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ স্থাপন করেন। একাদশ মন্দিরটি হলো রামেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির। এটি পাম্বন সেতুর মাধ্যমে পৌঁছানো যায়। রামায়ণকালে রাম রাবণকে হত্যা করার পরে ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্তির জন্য এখানে শিবের পূজা করেছিলেন। দ্বাদশ মন্দিরটি হলো গিরি পঞ্চায়েত মন্দির। এই জ্যোতির্লিঙ্গগুলোতে শিবের পুজো করলে সমস্ত পাপ মুছে যায় এবং জীবন সুখী হয়। প্রতিটি জ্যোতির্লিঙ্গের নিজস্ব কাহিনী আছে, যা মানুষের ভক্তি ও বিশ্বাসকে শক্তিশালী করে। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।